রবিবার রাজ্য জুড়ে জারি হয়েছিল সাইক্লোন রেমালের সতর্কতা। রাজ্যের উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ তৎপরতা ছিল তুঙ্গে। কাকদ্বীপ, নামখানার মতন জায়গাগুলি থেকে মানুষজনকে সরিয়ে আনা হয় ফ্লাড শেল্টারগুলিতে। তবে তারই মধ্যে রবিবার সন্দেশখালির রেখা পাত্র সমর্থকদের নিয়ে মিছিল করেন। দেখা গেল প্রবল ঝড় বৃষ্টির মুখেও বিদ্রোহী রেখা পাত্রের পাশে জনসমর্থনের ঢল। বিজেপির সোশ্যাল মিডিয়া পেজ থেকে একটি ভিডিও শেয়ার করা হয়। ক্যাপশনে লেখা হয়, প্রবল ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বঙ্গ নারীরা হয়েছেন বিদ্রোহিনী। তৃণমূলের শোষণ আর অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে জনসমর্থনের ঢল। সন্দেশখালীর সরবেড়িয়ার বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে মিছিলে পা মিলিয়েছে প্রচুর মানুষ, আর সেই মিছিলও এগিয়ে চলে। মিছিলে দেখা যাচ্ছে যে ঝড়ের আবহে রেখার মিছিল এগিয়ে যাচ্ছে। আকাশ কালো করে বৃষ্টি নামবো নামবো করছে, ঝোড়ো হাওয়ার দাপটও শুরু হয়ে গিয়েছে। আশেপাশের গাছপালা বেশ ভালো রকম ভাবেই দুলছে। সেই সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের হাতে থাকা দলীয় পতাকাগুলোও উড়তে দেখা যাচ্ছে। উপকূলবর্তী এলাকাগুলিতে রবিবার থেকে জারি করা হয়েছে সতর্কতা। স্থানীয়দের সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়ে গিয়েছিল। তারই মধ্যে সরবেড়িয়ায় রেখার প্রচার মিছিলে দেখা গেল কর্মী সমর্থকদের ঢল। প্রসঙ্গত, প্রার্থী ঘোষণা হওয়ার শুরুর দিকটা খুব মসৃণ না হলেও কয়েকদিন পর থেকেই প্রচারে ঝড় তুলেছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। গত সপ্তাহে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও রেখার সমর্থনে একাধিক সভা করেন। সভাগুলিতে যেমন বোন রেখার সম্পর্কে প্রশংসা শোনা গিয়েছে শুভেন্দুর গলায়, ঠিক তেমনই রেখার মুখেও দাদা শুভেন্দু সম্পর্কে ভূয়সী প্রশংসা শোনা গিয়েছে। গত শুক্রবার যেমন একটি সভায় বক্তব্য রাখতে উঠে রেখা রাজ্যের বিরোধী দলনেতাকে প্রশংসায় ভরিয়ে দেন, বলেন, আজ আপনাদের থেকে আমি আশীর্বাদ নিতে এসেছি। শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা গ্রেফতার হয়েছে, আর এখনো পর্যন্ত তৃণমূলের ছোট ছোট পিঁপড়েগুলো ছটফট করছে। তাদেরকেও জেলে পাঠানোর জন্য আপনাদের আশীর্বাদ প্রয়োজন। তাই বলছি, সিরিয়া পারভিনের কথা শুনবেন না, আমরা বিজেপিরা তার কথায় গুরুত্ব দিই না।
আমরা বসিরহাটের প্রত্যেকটা মানুষ এবং শুভেন্দু অধিকারীর সম্মান করি। তিনি আমাদের মাথায় হাত রেখেছেন বড় ভাইয়ের মতো, আর দিল্লি থেকে হাত রেখেছিলেন আমাদের প্রধানমন্ত্রী। তাকে আমরা ভগবানের আসনে বসাবো। তৃণমূল নামে শয়তানের কথায় আমরা দুর্বল হব না। এই লড়াইটা আমাদের ছিল, আমাদেরই থাকবে। মুখ্যমন্ত্রী বসিরহাটের সভাতে এসে বলেছিলেন, যদি যেতে তাহলে সন্দেশখালি যাবেন। আমরা কোনো মুখ্যমন্ত্রীকে চাই না। শেখ শাহজাহানের সঙ্গে এই পিসি ভাইপোকেও তিহারে যেতে হবে, সেই কথাই বলেন রেখা পাত্র। কি বলছেন রেখা পাত্র শোনাবো।
আশীর্বাদ নিতে এসেছি এই কারণে যে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরা, এদেরকে আপনাদের আন্দোলনে, এই আন্দোলনে তারা যা অ্যারেস্ট হয়েছে, আর এখনো অবধি যে তৃণমূলের এখনো ছোট ছোট যে পিঁপড়েগুলো ছটফট করছে তাদেরকেও জেলে পাঠানোর জন্য আপনাদের আশীর্বাদ প্রয়োজন। তাই আপনাদেরকে বলছি, এই সিরিয়া পারভিন এর কথা শুনবেন না, কেননা এ যে আজকে এ দল ও দল করে তার কোনো কোনো দলের ভিত্তিহীন একটা মহিলা, তাই তার কথা আমরা বিশ্বাস করি না। আমরা এই ভারতীয় জনতা পার্টি তার কথার কোনো গুরুত্ব দেই না। আমরা এক জায়গায় দাঁড়িয়ে লড়ে যে তাকেই সম্মান দেই। এই বসিরহাটের প্রত্যেকটা মানুষকে সম্মান দেই আমরা, আর সম্মান দেই এই বিরোধী নেতা শুভেন্দু অধিকারীজিকেই। সে আমাদের মাথায় বড় ভাইয়ের মতো হাত রেখেছিলেন, আর দিল্লির থেকে হাত রেখেছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি। তাকে আমরা ভগবানের আসনে বসাবো আর বসিয়ে রেখেছি। কোন এই তৃণমূল নামে কোন শয়তানদের কথায় আমরা দুর্বল হব না, হচ্ছি না। এইটা ভালো করে আপনারা মাথায় ঢুকিয়ে নেবেন, কেননা এই লড়াইটা আমাদের ছিল, আগামী দিন আমাদের থাকবে। আর যে এই ভারতীয় জনতা পার্টির যে সদস্যদের নামে নাম নিয়ে নিয়ে নোংরা নোংরা কথা আজকের রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে চালাচ্ছে, তাই বলছি তারাও কিন্তু কোনো মতে এইতে জড়িত নয়। তারা এই আজকের ভারতীয় জনতা পার্টির থেকে আমাদের এই আন্দোলনকে সম্মান দিয়েছিল, তাই এই তৃণমূলের গুন্ডারা তাদের ওপরে পদে পদে আক্রমণ করছে। যেমন আক্রমণ করছে আমার এই মা বোনদের ওপরে, ভাইদের ওপরে, তেমনই সেই মানুষগুলোর ওপরে আক্রমণ করার চেষ্টা করছে। তাদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে রাতের অন্ধকারে তাড়াচ্ছে, তাদের মিথ্যে কেস দিয়ে তাদের জেল খাটানোর জন্য, তাদের আটকানোর জন্য, যাতে মনে করছে তাদের আটকে দিলে এই ভোট হয়তো বন্ধ হয়ে যাবে, তারা ভোট দিতে পারবে না। আর কত রকম প্ল্যান করবে এই তৃণমূলেরা। এই তৃণমূল মুখ্যমন্ত্রী বসিরহাট, আজকের বসিরহাটে সবাই এসে কি বলেছিলেন জানেন? যদি হাজি যেতে তবে সন্দেশখালি যাবে। চাই না এরকম মুখ্যমন্ত্রীকে, আমার মা বোনেদের জন্য প্রধানমন্ত্রী যথেষ্ট। তাই আমরা কোন মুখ্যমন্ত্রীকে চাই না যে মুখ্যমন্ত্রী মা বোনের সম্মান রক্ষা করতে পারে না, যার গুন্ডা বাহিনীদেরকে বলে দুষ্টু ছেলে শেখ শাহজাহান, সেই দুষ্টু ছেলে শেখ শাহজাহানের সাথে এই পিসি ভাইপোকেও তিহার জেলে যেতে হবে, আর সেটা নিয়ে যাবে এই বসিরহাটের মা বোন ভাইয়েরা। তাই আপনাদের কাছে করজোরে আমার অনুরোধ, আপনারা এই বসিরহাটের বসিরহাট লোকসভাটিকে এই উপহার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীজিকে দিন, কেননা উনি প্রধানমন্ত্রীজি ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হবেন।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।